বৃষ্টি আসলেও তো অসুবিধা কি? মারহাবা জোরে কন। কি বৃষ্টিতে ভিজতে রাজি আছেন না? আর ঠান্ডা লাগলে অসুবিধা আছে? কাশ হলে অসুবিধা আছে? জ্বর হলে অসুবিধা আছে? আজকে সুন্নিরা প্রমাণ করবে বোয়ালখালীতে ঝড় বৃষ্টি তুফান উপেক্ষা করে আমরা নবীর মহব্বতের প্রেম সাগরে লাফ দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলো ঠিক কিনা বলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাওলা তুই রে তুই, আওয়ালে আখের মাওলা তুই রে তুই, না মাওলা তুই রে তুই, আহুয়ালে আখের মাওলা তুই রে তুই। এ যাবো গা, যাবো গা। বুয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, বুয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে। ওরে দুয়া ইউনুসের উসিলায় দুয়া লাই বাঁচাইলা তারে মাওলা তুই রে তুই মাওলা, আহুয়ালে আখের মাওলা তুই রে তুই। ওরে দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলে, ওরে দিনের বেলা, ওরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া টেনশনে ফালাইলি মাওলা তুই রে তুই মাওলা, আউয়ালে আখের মাওলা তুই রে তুই মাওলা তুই রে তুই। জোরে আল্লাহু আকবার কোন গেলে কেন? আর আল্লাহু আকবার বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে আল্লাহ আল্লাহ। আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 জিকির হবে। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাহি গো নবী, আয় পাইলে নিরালাহি গো নবী। এই সবাই কি নবীরে পাইতে চান না? আমরা সুন্নিরা কি বৃষ্টিরে ভয় পাই? আল্লাহ যখন খুশি হয় বৃষ্টি দেয়। এর চাইতে বেশি খুশি হইলে মানুষের বাড়িতে মেহমান পাঠা, এর চাইতে বেশি খুশি হইলে বান্দার সংসারে কন্যা সন্তান দান করে। নুরুন নবী ভাইয়ের মাহফিলে কিরে গেছে গেছে রে, এই বেটা লাইন দে। আজকে নুরুন নবী দেখ না রে, নুরুন নবী ভাইয়ের মাহফিলে আজকে মেহমানও আইছে, বৃষ্টিও আইছে, নুরুন নবী ভাইয়ের সংসারে কন্যাও আছে, অভাব আছে দেওয়ার মালিক কেডা? এ বাবা দেখ না রে।